ব্রেকফাস্টে বা ডিনারে, আর না হলে স্কুল অফিসের টিফিনে রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে সুজি দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেমন নরম তুলতুলে হয় আর খেতেও বেশ ভালো হয়। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি নিচ্ছি আর 200 গ্রাম সুজি দিয়েই আমি রেসিপিটা বানানো দেখাবো। এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা সবজি। প্রথমেই আমি দিয়ে দিলাম গ্রেট করা গাজর, আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, আর অল্প একটু কুচানো ধনেপাতা। এবার অল্প একটু কুচনো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ঝালটা কম বেশি করতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। যতটা আমি সুজি নিয়েছিলাম তার হাফ আমি টক দই দিয়েছি, আর মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় চা চামচের 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে বানানোর দরকার নেই, ঠিক ব্যাটারটা এরকম করেই বানাতে হবে। ব্যাটারটা একেবারেই রেডি। এবার এক সাইডে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট পরে একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। অল্প একটু তেল নিতে হবে, তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু মোটা করে ছড়িয়ে দিতে হবে, খুব বেশি পাতলা করে ছড়ানোর দরকার নেই, একটু মোটা করে বানাতে হবে। এতে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার ঢাকনা বন্ধ করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট রেখে দিতে হবে যাতে একটা দিক ভালো করে রান্না করা হয়ে যায়। 2 মিনিট পরে দেখাচ্ছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। এখন ওপরে অল্প একটু তেল নিতে হবে আর তেলটা ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে নিতে হবে, মানে উল্টো দিকটাকেও একইভাবে লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে খুব সাবধানে উল্টে নিতে হবে। এখন আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 2 মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। 2 মিনিট ওই দিকটাও রান্না করে নিয়েছিলাম, দুদিকই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে করে নিয়ে নিতে হবে আর বাকি মিশ্রণটা দিয়ে বাকিগুলো রেডি করে নিচ্ছি। সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে এবার বেশ কয়েকটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই দারুণ স্বাদের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।